আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এই মুহূর্তে খুবই সার্কুলার কম হচ্ছে, তার ভেতরেও যে সার্কুলারগুলো চলমান রয়েছে, আমাদের জানুয়ারি মাসের একটি ভিডিও আপলোড দেওয়া রয়েছে ইউটিউব চ্যানেলে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এই সার্কুলারটি নতুন করে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি প্রকাশ করেছে প্রধান ভয়লার বয়লার পরিদর্শকের কার্যালয়, শিল্প মন্ত্রণালয়, অর্থাৎ শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, কত টাকা খরচ হবে, সবকিছু তুলে ধরবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে বলে নিই, এই সার্কুলারটিতে নারী পুরুষ উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে এক নাম্বার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দিবে, হিসাব রক্ষক দশজন এবং ডাটা এন্ট্রি অপারেটর একজন, বয়লার টেকনিশিয়ান তিনজন, তারপরে ড্রাইভার পদে দুইজন এবং অফিস সহায়ক পদে নয়জন লোক নিয়োগ দিবে। আর এই সবগুলা পদেই বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে B O I L E R dot Teletalk dot com dot B D, অর্থাৎ boiler dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্ক ব্যবহার করেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে জুম করে আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্ক ব্যবহার করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা এবং আবেদন চলবে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নির্ভুলভাবে কিন্তু আবেদনটি করতে আপনারা করতে পারবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা আমাদের আবেদন সেবাটি চালু করেছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।